হ্যালো গাইস, তো আজকে বিয়ার গ্রিলস চলে এসেছে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আসলে বিয়ার গ্রিলস কেন বললাম, আজকে একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে আমার কাছে একটা পোকা আলা কন্টেনার আছে, দেখো পোকা কত গিজ গিজ করছে পুরো পোকা, ঠিক আছে? এগুলো এখন খাবো, তার জন্যই বলেছি বিয়ার গ্রিলস। আসলে এগুলো খাবো না, ভিডিওটা পুরোটা না দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না। ভিডিওটা হচ্ছে গিয়ে এই পোকাগুলো নিয়ে যাবো এখন অনুর সাথে ছিনিমিনি খেলতে। দেখো কত পোকা, দেখো কন্টেনারে, ঠিক আছে? এইগুলো ঘরে ছিল, এই কন্টেনারটা অনেকদিন মানে পিছনে পড়েছিল, তার জন্য ভেতরেটা কি ছিল বোধ হয়, সেই জন্য পুরো পোকা ধরে গেছে। দেখো কত পোকা, তোমরা দেখতেই পাচ্ছ। আর অনু তো দেখে যা করবে, মানে কি বলবো, মানে তোমাদের সেটাই তোমাদের দেখাবো যে অনু কি করে এই পোকাগুলো দেখলে। আর অনু না এইসব পোকা মোকা খুব ঘৃণা পায়, জানো তো। আমি ধরেছি, আমারও ঘৃণা লাগছে, কিন্তু কি বলবো, ভিডিওর জন্য করতে তো হবে, তোমাদের এন্টারটেনমেন্ট করতে হবে, তার জন্যই বলছি যে ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখো, ভিডিওটা কিন্তু হেভি ইন্টারেস্টিং হতে চলেছে। জয় গুরু। অনু, এ কোথায়, উপরে নাকি? ও উপরে। হ্যাঁ শোনো, কি করছো শোনো?
নাচ করতেছি, নাচ।
বাবা, এই অনু, এ তুমি কি করো?
হুম, নাচ করি, করবি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এনু বলছি, রান্নাবাড়ি হয়েছে?
আয় বল। কচু শাক সেদ্ধ করে রেখেছি, চিংড়ি মাছ ভেজে রেখেছি।
আজকেও কচু?
কচু শাক, কচু না,
ওই তো কচুই হইলো, একই হইলো।
আমুদি মাছের ঝোল হবে, ডাল হবে, কচু শাক হবে চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কচু ছাড়া কিছু করতে পারো নাকি তুমি? কচু খাই খেয়ে আমার গলাটা পুরো তো মানে ইয়ে করে দিলে।
আমি কচু তো খেতে ভালোবাসি আর দিতেও ভালোবাসি।
বাবা এনু শোনো না, এ তুমি ওই বিস্কুটটা রাখবে কোথায় ভাবছিলে?
বলে ফেল, বল।
তোমার কথা ভেবে একটা কন
তোকে তো বললাম একটা কিছু কিনে নিয়ে আসবি যেটাতে রাখবো।
হ্যাঁ ওই জন্যই তো একটা কন্টেনার এনেছি, নাও।
হুম, এনেছিস?
হ্যাঁ কন্টেনারটা তোমার পিছনে আছে, ধরো।
ধুই ধুয়ে রাখতে হবে তো, তুই তো ধুয়ে তো নিয়ে আসতে পারিস রে বাবা।
হ্যাঁ তুমি একটু ধুয়ে রাখো, তুমি ধুয়ে ভালো করে বিস্কুট শুকাবে, শুকিয়ে তারপরে বিস্কুট রাখবে, ঠিক আছে?
ধুয়ে রাখবো না, আমার এখন টাইম হবে না, আজকে হবে না, আমি রেখে দিচ্ছি, খাটের নিচে রেখে দিই।
কিলবিল কিলবিল করছে দেখো কেমন।
এটা
এনু
শুয়োরের বাচ্চা, তোকে দেবো।
I I I I, না না না,
বেরো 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 বেরো। তোকে তো জুতাবো আমি, জন্মের জুতা জুতাবো।
লাগবে না কন্টেনারটা ফেলে দেবো।
তুই বেরোবি এখান থেকে?
এলা কন্টেনারটা ধরো।
ছাড়ো, আমার জায়গা পাই না। আমাকে ছাড়ো না, ভয় লাগছে।
ভয় লাগে মুখটা দেখো। ওরে বাবা রে বাবা, এটা শুরু এলাম
এটাকে ছাড়ো, আমার লাগবে না কন্টেনার।
লাগবে না।
না দাঁড়া, এটা বিস্কুটও লাগবে না, ফেলে দে।
এবার বিস্কুটটা ফেলছে,
না না, বিস্কুটও লাগবে না, কন্টেনারও লাগবে না।
বেরাও।
না, এটা কি চড়া?
বিস এটা কি আছো? এটা দেখো,
একে তো আমার পায়ে ব্যথা, তুই আমার সাথে এরকম কেন করিস?
এটা ভেঙে যাবে তো। শুনা, ওরকম কেন করতেছো?
আমার পায়ে ব্যথা।
বাবা চোখে জল বেরিয়ে গেছে ভয়ে।
পরশুদিন রাত্রেবেলা বমি করলাম, তুই এটা নিয়ে
না না,
ওটাকে নে কিন্তু, ওটা নে।
তুই বিস্কুটটা ফেললে কেন শুরু? বিস্কুটটা তো আরো ভালো আছে।
ওই হাতে ছাড়, বিস্কুট ছাড়, ওই হাতে বিস্কুটটা ছাড়।
আহা, উড়ি আরে বাহ। আচ্ছা আচ্ছা, রেখে দিলাম, যাও। এরাও এরাও।
শুয়োরের কাছে তোরে আজকে তো দেখ, তোরে আজকে কি করি, তোর হাত
না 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 না।
মানে জায়গা পাস না, তুই ঘরে ঢোক।
এ কন্টেনারটা কোথায়?
কন্টেনারটা তোর পরে খুঁজে রাখ।
উফ,
আবার ঠাকুর কাছে।
জবরদস্ত আজকে হয়েছে, আজকে জবরদস্ত জব্দ হয়েছে আজকে। অনু, এই অনু, উরি বাবা রে বাবা। এ ফেলে, আমি কি বলছি, ফেলে দিলাম, ফেলে দিলাম, ফেলে দিলাম, হ্যাঁ ফেলে দিলাম, হ্যাঁ।
তুই ঘরে ঢোক, পা ভেঙে আমি রেখে দেবো। আয় তুই,
এই কোথায় ঢুকছো? এই কোথায় ঢুকছো? কোথায় ঢুকছো? আমি দেখে ফেলেছি, অনুকে, অনুকে দেখে ফেলেছি।
তোর খাওয়া বন্ধ, তোর খাওয়া বন্ধ, দেখ খাওয়া তোর বন্ধ,
এই অনু, হ্যাঁ। ওই ওই ওই,
বেরো।
উফ।